সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে অনলাইন আবেদনের সময় আপনার নিবন্ধন সনদের বানান ভুল থাকলে করণীয় কী? সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় প্রকাশিত হবে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সতেরো এবং আঠারোতম শিক্ষক নিবন্ধন পাশধারী আবেদন করতে পারেন, যাদের সর্বনিম্ন বয়স থাকবে পঁয়ত্রিশ। এর সাথে আরেকটি বিষয় বলে দেই যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বয়সের ছাড় না দেওয়ার কারণে প্রায় সাতশো বাষট্টি জনের মতো পঁয়ত্রিশ প্লাস প্রার্থী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে নাই। তবে সেক্ষেত্রে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কতটুকু বয়সের ছাড় দেবে সেটি ntrca কর্তৃপক্ষই ভালো বলতে পারবে, তবে আমাদের অপেক্ষা করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের মূল বিষয়ে আসি যে আপনি যখন শিক্ষক নিবন্ধন সনদটি জেলা শিক্ষা অফিস থেকে সংগ্রহ করবেন বা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা শেষ হলে ভাইবা রেজাল্ট শেষ হওয়ার এক মাসের মধ্যেই জেলা শিক্ষা অফিসে আপনার শিক্ষক নিবন্ধন সনদ আসবে। এবং শিক্ষক নিবন্ধন সনদ পাওয়ার জন্য গুগলে আপনি জেলা শিক্ষা অফিসের ফোন নম্বর নিয়ে ফোন দিবেন, তারাই বলবে যে কত মানে কোন সপ্তাহে আসবে বা কত তারিখের মধ্যে আসতে পারে। তো যখন আসবে তখন যাবেন, তার আগে যেয়ে অযথা অর্থ নষ্ট করার কোনো দরকার নেই। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, যখন ওই সনদটি পেলেন, সনদের মধ্যে নিজের নাম, বাবার নাম, পিতার নাম, জন্ম তারিখ বা যে কোনো একটি সংখ্যা যেটি আপনার অনলাইন আবেদনে লাগবে। তবে সেক্ষেত্রে যদি কোনো একটি নাম, যেমন ধরেন আমার নাম হলো Rashed, R A S H E D, তাহলে আর এর পরে ও আসছে, এ ধরনের ভুল যদি এসে থাকে তাহলে এই ভুল বানান দিয়ে কিন্তু আপনার ষোলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে অনলাইন আবেদন করা যাবে না। এটা আমাদের একটি নীতিমালাতে আছে, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি যখন হয়েছিল তখন বলছিল যে শিক্ষক নিবন্ধন সনদ যেরকম আছে, ভুল থাক শুদ্ধ থাক, ওইভাবে আবেদন করতে। কিন্তু পরবর্তীতে টেলিটকের সাথে আপনার সফটওয়্যার যে সমস্যাগত টেলিটক আপনার ভুল বানান দিলে সেটারই হয়তো সুপারিশ করতে পারবে না। এজন্য ntrca পরবর্তীতে আবার সংশোধন দিয়ে বলেছে যে মূল যে সার্টিফিকেট আপনার সঠিক যে নামটা ওই নামটি ব্যবহার করতে, অর্থাৎ বাবার নাম, পিতার নাম, নিজের নাম এবং জন্ম তারিখগুলো সঠিক ব্যবহার করে শিক্ষক নিবন্ধন সনদ দিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে আবেদন করতে হবে। এবং আপনি যখন এই <clears throat> শিক্ষক নিবন্ধনের সনদ হাতে পেয়ে যখন দেখলেন যে শিক্ষক নিবন্ধন সনদে বানান ভুল রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি সরাসরি এনটিআরসিতে গিয়ে বা অনলাইনে আবেদন করে শিক্ষক নিবন্ধন সনদের সংশোধন দিতে পারেন এবং সংশোধন হতে প্রায় তিরিশ থেকে নব্বই দিনের মতো সময় লাগে, সর্বনিম্ন তিরিশ দিন এবং সর্বোচ্চ নব্বই দিন সময় লাগে। তো এই হিসেবে আপনি যদি আবেদন করে ফেলান, পরবর্তীতে শিক্ষক নিবন্ধন সনদ যদি সঠিক হয়ে আসে সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই, আপনি সঠিকটাই বিবেচিত হবেন। এই জন্যে আপনার সঠিক নাম দিয়ে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে অনলাইনে আবেদন করবেন এবং আল্লাহর রহমতে আপনার প্রাথমিক যে সুপারিশ সেটিও ইনশাল্লাহ টেলিটক বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে সেটি পাবেন ইনশাল্লাহ। তো ভুলভাবে যদি সার্টিফিকেটের নাম আসে কখনো ভুলভাবে আবেদন করবেন না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এই সার্টিফিকেট জনিত আরও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।